তো হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমাদের মর্নিং ডোজের 5 নম্বর ভিডিও, আর আজকে 10/5/2024। আজকে যে 5টা প্রশ্ন আমরা তোমাদেরকে সমাধান করাবো, চলো সেই 5টা প্রশ্ন প্রথমে দেখে নিই। প্রতিদিন সকালে আমরা 5টা করে তোমাদেরকে প্রশ্নের সমাধান করাই। তো চলো প্রথমে 5টা প্রশ্ন দেখে নিই যেগুলো সমাধান করাবো, আর শেষে একটা হোমওয়ার্ক তোমাদেরকে দেবো। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু দেখে নেবে। প্রতিদিন সকালে 10 থেকে 15 মিনিট তোমরা এইভাবে প্র্যাকটিস করলে অঙ্কে অনেক কিন্তু তোমরা ভালো হতে পারবে। তো চলো এই প্রথম প্রশ্ন এটা, সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ, এই 5টা প্রশ্ন, আর শেষে থাকছে একটা হোমওয়ার্ক। প্রত্যেকে কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো আজকে আমরা প্রথম 5টা প্রশ্ন আজকে আমরা সমাধান করে ফেলি। তো দেখো আমরা তোমাদেরকে যে প্রশ্নগুলো করাই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা ট্রিক্সের মাধ্যমে সমাধান করাই। তো দেখো আমাদের ফার্স্ট প্রশ্ন কি দেওয়া রয়েছে সেটা আমরা দেখে নিই। টাইম আমরা কম নেবো, অল্প টাইমের মধ্যে সবাই বিষয়টা বুঝবে। ঠিক কি দেওয়া রয়েছে, যে প্রশ্নটা দেওয়া রয়েছে 7 3 8 a 6 a, এই সংখ্যাটা যদি 11 দ্বারা বিভাজ্য হয় তখন এর মান কত? তাহলে কোনো সংখ্যা 11 দ্বারা যদি বিভাজ্য হতে হয় আমরা কি জানি, ওর বিজোড় সংখ্যা মানে 1 নম্বর, 3 নম্বর আর 5 নম্বর, এই সংখ্যাগুলোর যোগ করব আমরা। প্রথমে এইগুলো যোগফল 7 যোগ 8 যোগ 6, যে যোগফলটা বেরোবে সেটা থেকে মাইনাস করব কি, মাইনাস করব 2 নম্বর, 4 নম্বর, 6 নম্বর, অর্থাৎ বিজোড় সংখ্যক ঘরের সংখ্যাগুলোর যোগফল মাইনাস জোড় সংখ্যক ঘরের সংখ্যাগুলো যোগফল। জোড় সংখ্যক ঘরে কি 2 নম্বরে আছে 3, তারপরটা এ, তারপরটা এ। এই যে দুটো সংখ্যা যোগ করলাম, যোগ করে যে মাইনাস করলাম, এইটার মান যদি 0-র সঙ্গে সমান হয় বা 11-র কোনো গুণিতক হয় তাহলে সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হয়। তাহলে কি করলাম, প্রথমে জোড় সংখ্যক ঘরগুলো বিজোড় সংখ্যক ঘরগুলো যোগ করলাম, মাইনাস জোড় সংখ্যক ঘরগুলো যোগ করলাম, এইটা শূন্যের সঙ্গে সমান করলাম, কারণ কি এর মানটা আমাদের শূন্য হতে হবে। তাহলে 7 আর 8 15 আর 6 আমাদের 21, মাইনাস 3, আর এটা 2a হয়ে যায় মাইনাস 2a is equal to 0। তাহলে এটা কত হয়ে গেলো, 18 মাইনাস 2a is equal to আমাদের কত হয়ে যায়, 0 হয়ে যায়। অর্থাৎ 2a is equal to কত হয়ে গেল, 18। তাহলে এটা দিয়ে যদি কেটে দিই কত হয় 9, অর্থাৎ এর মান কত এসে দাঁড়ালো, 9 এসে দাঁড়ালো। এর মান কত দাঁড়ালো, 9। এটাই হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে, বুঝতে পেরেছো তো কিভাবে করবে? প্রথমে বিজোড় সংখ্যক ঘরগুলো যোগ করো, যে 11 দ্বারা বিভাজ্যের এটাই সূত্র, যে বিজোড় সংখ্যক ঘরগুলো যোগ করো মাইনাস হলো জোড় সংখ্যক ঘরগুলো যোগ করো, সেটা যদি শূন্যের সঙ্গে সমান হয় বা শূন্য হয় তাহলেই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য, বা 11-র কোনো গুণিতক হলো যে 11 22 এইসব হলো তখনও সেম হয়। ঠিক আছে, সেকেন্ড প্রশ্ন কি দেওয়া রয়েছে, কোনো বস্তুর উপর ক্রয় মূল্যের উপরে দুবার ক্রমাগত 10% আর 20% ছাড় দেওয়া হয়েছে, ওই বস্তুর বিক্রয় মূল্য যদি 720 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত বের করতে বলা হয়েছে। এই প্রশ্নে আমরা তোমাদেরকে দুটো ট্রিক্স শেখাবো, দুটো ট্রিক্সের মাধ্যমে আমরা প্রশ্ন করব। ঠিক আছে, প্রত্যেকে দেখে নেবে। ট্রিক্স 1, দুটো ভাবে আমরা সমাধান করতে পারি, দুটোই ইজি, কিন্তু দেখে নাও যাতে যার যেটা সুবিধা মনে হবে সে সেটা দিয়ে তোমরা করবে।
তো ফার্স্ট আমরা কি, ফার্স্ট হলো আমরা ইকুইভ্যালেন্ট ছাড় বের করার একটা সূত্র শিখেছি। কি শিখেছি? A plus B minus A B by 100। যখন ছাড় তখন এটা কি হলো মাইনাস মাঝখানে। তাহলে কি প্রথম ছাড়টা কত, এটা এ হলো কত 10% আর বি হলো আমাদের কত 20%। তাহলে টোটাল ছাড়টা কত হবে 10 প্লাস 20 মাইনাস 10 গুণ 20 বাই 100, 0 0 0 0 কেটে যায়, এটা কত হয় 30 মাইনাস 2 অর্থাৎ 28%। তাহলে টোটাল ছাড়টা কত হলো 28%। কেউ আবার দেখো 10 আর 20 দুবার ছাড় দেখে কেউ 30% করে দিয়ে নয়, এটা কত পার্সেন্টের সঙ্গে ছাড়ের সঙ্গে সমান, এই 10%, তারপরে তার উপরে আবার যদি 20% ছাড় দেওয়া হয় সেটা 28% ছাড়ের সঙ্গে সমান। অর্থাৎ কোনো একটা জিনিসের দাম যদি 100 টাকা হয়, সেই জিনিসটা তাহলে ছাড় দিয়ে 28 টাকা ছাড় দিলে বিক্রি করবে কত, 100 মাইনাস 28 করলে আমাদের কত, আমাদের হয় 72 টাকা। তার মানে কোনো জিনিসের দাম ক্রয় মূল্য, এটা যদি আমাদের ক্রয় মূল্য হয়ে থাকে, তুমি বলবে এটা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে, বিক্রয় মূল্য হবে আমাদের হলো 72 টাকা, ঠিক আছে। কিন্তু প্রশ্নে কি বলেছে না, বিক্রয় মূল্য হলো 720, তার মানে 72-এর ভ্যালু দেওয়া রয়েছে কত, 72-এর ভ্যালু দেওয়া রয়েছে আমাদের 720, 720। তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে, একের ভ্যালু হয়ে যাবে আমাদের 10। বের কি করতে বলা হয়েছে ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য কত আমরা বলেছি 100 হলে আমাদের 72 হচ্ছে, তাহলে 72 ভ্যালু যদি 720 আর একের ভ্যালু 10, আর 100-র ভ্যালু কত হয়ে যাবে 100 গুণ 10 ইকুয়াল টু 1000 টাকা। কত টাকা, 1000 টাকা। অর্থাৎ এ যেটা রয়েছে এটা অ্যান্সার হয়ে যাবে। সেকেন্ড আমরা কিভাবে করতে পারি, যারা এই সূত্র যদি না মনে থাকে বা ভুল করে ফেলো, দেখো আমরা ক্রয় মূল্য ধরে নিলাম 100 টাকা, এটা সেকেন্ড ট্রিক, ঠিক আছে। তাহলে প্রথমে ছাড় কত দেওয়া হলো, 10 টাকা ছাড় দেওয়া হলো। প্রথমে 10% যখন ছাড় দেওয়া হয় জিনিসটার দাম এসে দাঁড়ায় কত, 90 টাকা, তাই তো, 10% 100 টাকা 10 টাকা ছাড় দিলাম। সেকেন্ড কি হলো, এর উপরে আবার 20% ছাড় দিলাম, এর উপরে আবার যদি 20% ছাড় দিই তাহলে 100 টাকায় 20 টাকা, 90 টাকায় কত, 18 টাকা ছাড় দেবো, মানে 10 টাকায় 2 টাকা করে ছাড় দিই, 100 টাকায় 20 টাকা মানে কি 10 টাকায় 2 টাকা, তাহলে 90 টাকা 18 টাকা ছাড় দেবো। তা 18 এখান থেকে মাইনাস করলে আমাদের কত হয়ে যায়, বা এটা করলে 72 টাকা হয়ে যায়। অর্থাৎ কোনো জিনিসের দাম, এটা যদি কস্ট প্রাইস, দাম যদি 100 টাকা হয় তাহলে সেলিং প্রাইস বিক্রয় মূল্য কত, 72। এবার কত, 72-এর ভ্যালু দেওয়া রয়েছে 720, 100-র ভ্যালু কত, 100-র ভ্যালু কত হয়ে যাবে 72, 700, তাহলে একের ভ্যালু হয়ে যাবে 10, ঠিক আছে। তাহলে 100-র ভ্যালু হয়ে যাবে 100 গুণ 10 ইকুয়াল টু 1000। যেটা তোমাদের ইজি মনে হবে সেটাই তোমরা করবে, দুটো ট্রিক আমি শিখিয়ে দিলাম, ঠিক আছে, কিভাবে তোমাদেরকে করতে হয়। এক ইকুইভ্যালেন্ট ছাড় বের করে করতে পারো, নাহলে এইভাবে করতে পারো। নেক্সট প্রশ্ন কি দেওয়া রয়েছে, দুটি সংখ্যার অনুপাত কত দেওয়া রয়েছে, প্রথমে দেওয়া রয়েছে 2:3, বলা হয়েছে প্রত্যেক সংখ্যার সঙ্গে 4 যোগ করলে অনুপাত হয় কত, 5:7 হয়।
কত হয়? 5:7। তাহলে সংখ্যা দুটির অন্তর কত? তাহলে আমরা কি করব? ক্রস গুণ করো। আমাদের কত হয়? প্রত্যেক সংখ্যার সঙ্গে আমাদের 4 যোগ করলে এটা হচ্ছে কত হচ্ছে? 4 যখন যোগ করব, 4 দুগুণি 14, 3 5 15 হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের এবার কাজ কি থাকবে? আমরা হলো ডিফারেন্স বের করবো। 15 আর 14 ডিফারেন্স কত? 1। 7 আর 2 ডিফারেন্স কত আমাদের? 5 আর সাথে 2। তাহলে আমাদের অনুযায়ী কি হলো? 1/2। আমরা কি করলাম? এইটা বাই এইটা করে দেবো। 1/2 is equal to এর ভ্যালুটা আমাদের কত দেওয়া রয়েছে? এর ভ্যালু দেওয়া রয়েছে আমাদের 4। তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে? একের ভ্যালু হয়ে যাবে 4 দুগুণি 8। হাফের ভ্যালু 4 হলে একের ভ্যালু 8 হয়ে যায়। তোমরা জানো এই ট্রিকটা আমি তোমাদেরকে শিখিয়েছিলাম, এই ডিফারেন্স করে ক্রস গুণের ট্রিকটা। তাহলে একের ভ্যালু যদি 8 হয়, বলা হয় যে সংখ্যা দুটির অন্তর কত? দেখো সংখ্যা দুটি কত? একটা 2 আর একটা 3, এদের অন্তর কত? এদের ডিফারেন্সটা কত? 2 আর 3-এর ডিফারেন্স হলো 1। এই একের ভ্যালুই বের করতে বলা হয়েছে। একের ভ্যালু কত বেরিয়েছে আমাদের? 8। সুতরাং এ আমাদের যেটা রয়েছে এ অ্যান্সার হয়ে গেল। যারা এই ট্রিক জানো না, আমাদের অনুপাত সমানুপাত দেখে নেবে, সব ট্রিক্সের মাধ্যমে আমাদের করানো রয়েছে। আমি সমস্ত কিছু লিঙ্ক নিচে তোমাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট তোমরা দেখে নেবে, ঠিক আছে। 24 নম্বর কি দেওয়া রয়েছে আমাদের? আমাদের 24 নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে যে একটি ভগ্নাংশের লব 20% বৃদ্ধি পায় এবং হর 10% হ্রাস পায়, তখন ভগ্নাংশটির মান হয় কত? 16/21। মূল ভগ্নাংশটি কত সেটা বের করতে বলা হয়েছে, ঠিক আছে। এবার দেখো এটা আমাদেরকে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে আমি যদি ধরি আমার ভগ্নাংশ কত বেরিয়েছে? ভগ্নাংশ 20% বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। পরে হরটা কি হয়েছে? 10% হ্রাস পেয়েছে, তখন ভগ্নাংশটা হয়ে গেছে আমাদের কত? 16/21। তাহলে মূল ভগ্নাংশটা কত সেটা আমাদের বের করতে হবে। যখনই এই ধরনের প্রশ্ন তোমাদেরকে দেবে না, তখনই আমরা কি করে করব বলতো? এই ধরনের প্রশ্নগুলোকে সবসময় আমরা ইজিলি করে ফেলতে পারবো। কিভাবে? আমি ধরে নিলাম যে লব আর হর, তো লবটা আমি ধরে নিলাম এক্স আর হরটা হলো আমার ওয়াই, এটা হলো মেন আমাদের সংখ্যাটা, ঠিক আছে, ভগ্নাংশটা। এখন বলা হয়েছে কি লবের হলো 20% বৃদ্ধি পেয়েছে, তাহলে লবের 20% বৃদ্ধি পাওয়া মানে কি এক্স এর সঙ্গে আমাদের 20% বৃদ্ধি মানে হলো এক্স এর 120% হয়েছে, তাই তো? 120% অর্থাৎ 120/100 হয়েছে, তাই তো? এক্স এর কি 120/100 20% বৃদ্ধি পাওয়া মানে কি 100 থাকলে 120 হয়েছে। আবার ওয়াইটা কি 10% হ্রাস পেয়েছে মানে কি আমরা বলতে পারি ওয়াই হয়েছে কি ওয়াই এর 90%, এক্স হয়েছে এক্স এর 120% আর ওয়াই হয়েছে ওয়াই এর 90%। 90% মানে কি 90/100, বুঝতে পারলে তো? 100 টাকায় 10টা, 100-তে 10 কমলে কত 90 হয়ে যায়। তাহলে ওয়াই আগে যদি 100 থাকে এখন কত হয়েছে 90 হয়েছে, আর এক্স আগে যদি 100 থাকে তাহলে এখন কত হয়েছে বলো তো? 20% বেড়ে 120 হয়েছে। এটা কার সঙ্গে সমান বলা হয়েছে? এখন যে ভগ্নাংশটা তৈরি হয়েছে সেটা 16/21-এর সঙ্গে সমান হবে। এবার কি করব আমরা জাস্ট কেটে দেবো। কেটে দেবো কি নিচে শ শ কেটে যায়, শূন্য শূন্য কেটে যায়, এটা কাটলে 3 তিরিক্ষা 9 আর এটা 3 4 12, 4 দিয়ে এই পাশে যদি কাটি 4 4 16 আর 3 দিয়ে কাটলে 3 7 21, অর্থাৎ সংখ্যাটা এসে দাঁড়ালো কত 4/7, এটা সংখ্যা দাঁড়ালো, অর্থাৎ বি যেটা রয়েছে বি আমাদের সংখ্যাটা হয়ে গেল। বুঝতে পেরেছো সংখ্যাটা কি হলো? বি আমাদের সংখ্যাটা হয়ে গেল।
বুঝতে পেরেছ? চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাই। 25 নম্বর দেওয়া রয়েছে দুটি সিলিন্ডারের আয়তনের অনুপাত হলো 3:8 এবং উচ্চতার অনুপাত হলো 2:3, ব্যাসার্ধের অনুপাত কত? তাহলে এর আয়তনের সূত্র কি? সিলিন্ডারের ক্ষেত্রে আয়তনের সূত্র কি? আয়তন is equal to আমাদের হয় পাই আর স্কোয়ার এইচ, যেখানে আর কি, আর হলো ব্যাসার্ধ আর এইচ হলো আমাদের কি, এইচ হলো আমাদের উচ্চতা। তাহলে এবার দুটো আমি যদি প্রথমটার আয়তন যদি আমি ভি ধরি, ঠিক আছে, তাহলে এইটা সূত্র হয়। তাহলে প্রথম সিলিন্ডারের আয়তন কি V1 by দ্বিতীয় সিলিন্ডারের আয়তন যদি V2 হয়, এদের অনুপাত কি হবে? V1 মানে কত, অনুপাত যদি করি V1 মানে হলো pi R one square into H one by দ্বিতীয়টা হলো pi R two square into H two। বুঝতে পেরেছো? এটাই আমাদের হয়ে যায়। এখন কি দেওয়া রয়েছে, দুটোর অনুপাত করলাম, V1 মানে প্রথম সিলিন্ডারের আয়তন pi R one square into H one, আর V2 মানে দ্বিতীয়টা pi R two square into H two। তাহলে কি হয়ে যায়, পাই পাই কেটে যায়। তাহলে এই অনুপাতটা কত দেওয়া রয়েছে দেখো তো, এই অনুপাতটা দেওয়া রয়েছে V1 by V2, দুটো আয়তনের অনুপাত কত দেওয়া রয়েছে 3/8, এটা দেওয়া রয়েছে আমাদের 3/8। এটা is equal to কি বের কি করতে বলেছে ব্যাসার্ধে, অর্থাৎ R1 by R2, R1 square by R2 square, এটা বের করতে বলা হয়েছে ইন্টু, আর এটা কত রয়েছে H1 by H2, H1 by H2 কত দেওয়া উচ্চতার অনুপাত 2/3, এটা দেওয়া রয়েছে 2/3, ঠিক আছে। তাহলে R1 by R2 কত এসে দাঁড়ালো, R1 by R2 তার স্কোয়ার, এটা স্কোয়ারটাকে একবারে ভিতরে নিয়ে নিলাম, is equal to কত হয়ে গেল, এই তিনটা গুণ করলে এই পাশে 3 তিরিক্ষা 9, এই দুইটা এই পাশে আসলে দুই 16। সুতরাং R1 by R2 কত হয়ে যায় বলো তো, R1 by R2 যদি করি আমাদের হয়ে যায় কত, এটা 9 আর এটা কত 16, তাহলে এই রুটটা কি স্কোয়ারটা এই পাশে রুট হয়ে যাবে, রুট ওভার 9/16, আর 9/16 মানে আমাদের কত হয়ে যায় 3/4। অ্যান্সারটা কত চলে আসে 3/4, অর্থাৎ 3:4, 3:4 কোনটা আছে আমাদের অ্যান্সার দেখো তো 3:4 ডি, এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। তো চলো আমরা পরে এইটা হোমওয়ার্ক হিসেবে আজকে তোমাদের দেওয়া হলো, নিচে কমেন্টে প্রত্যেকে জানাবে যে কোনো বৃত্তের ব্যাসার্ধ 10% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, ঠিক আছে। আমরা এইটা একটা দেখবে স্কোয়ারের অঙ্ক পড়িয়েছিলাম, যখন আমার প্রথম দিকের ভিডিওগুলো দেখে নেবে, সেম একই রুল দিয়ে এই ধরনের প্রশ্নগুলো হবে। তো ফ্রেন্ডস ভিডিওটাকে লাইক এবং শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা এখনো পর্যন্ত আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক আর ইউটিউবে যুক্ত হয়নি তারা যুক্ত হয়ে নাও। ফেসবুক গ্রুপ এবং আমাদের যে পেজ রয়েছে যুক্ত হয়ে নাও, আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ রয়েছে এবং টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেগুলো যুক্ত হয়ে নাও। লিঙ্ক সমস্ত কিছু আমি নিচে তোমাদেরকে প্রোভাইড করে দেবো। Thank you friend.